Hello friends, back to my channel. তোমাদের সবাইকে স্বাগত Aloka Vlog-এ। আজকে কোনো চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসিনি। আর এই দেখো আমাদের পেয়ারা গাছে দেখো কি সুন্দর সুন্দর পেয়ারা হয়েছে, দেখতে পাচ্ছ? আর এই দিকটাতে দেখো খুব সুন্দর সুন্দর পেয়ারা হয়েছে আমাদের এই গাছটাতে, অনেক হয়েছে। আর দেখো না একদম মনে হচ্ছে পেকে গেছে। তোমাদের তো বললামই আমি আজকে কোনো চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসি। আর এই দেখো আমাদের পেয়ারা গাছটা তো দেখলেই কি সুন্দর পেয়ারা ধরেছে। গাছটা একদম মাটির সঙ্গে লেগে গেছিলো একদম পেয়ারার জন্য। পেয়ারা তো অর্ধেক খেয়ে শেষ করে ফেলেছি, আর এই কয়টাই আছে। আর এই দিকটাতে দেখো আমি কি লাগিয়েছি বলো তো, এগুলো কি গাছ আমি লাগিয়েছি? এগুলো সব আমি নিজে গায়ে লাগিয়েছি। দেখো কি সুন্দর। আর ওই দিকটাতে দেখো আমার এগুলো সব নিজে হাতে তৈরি করা। কেমন লাগছে দেখো আমার এগুলো সব নিজের হাতের সবজি ক্ষেত। আর এগুলো পেয়ারা গাছ তো দেখলেই। আর দেখো আমাদের বাড়ির অবস্থা, সারাদিন বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হয়ে উঠোনে জলে ভরে গেছে একদম। দেখছো কি অবস্থা হয়েছে। এর জন্য এখন আর ভালো লাগছে না কোনো চ্যালেঞ্জ ভিডিও করতে, তাই একটু ভাবলাম আর চ্যালেঞ্জ ভিডিও করবো না, একটু বাড়িরই সব কিছু তোমাদেরকে দেখাবো। আর মাঠটাতে দেখো সবাই বসে গল্প করছে, আর ভিডিও করতে গেলে এই সব চিল্লাচিল্লি সব ভিডিওর মধ্যে ঢুকে যায়, তাই ভাবলাম কোনো চ্যালেঞ্জ ভিডিও করছি না আজকে, বাইরের সব ওয়েদার দেখাচ্ছি, এই করছি বাইরে। চলো আজকে আর করছি না, এখানেই ছেড়ে দিচ্ছি। তোমরা এটাই দেখো, দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Bye bye.